আমার বুথের ভোটার ছাড়াও পাশের বুথের ভোটাররাও কিন্তু ফোন করছে।
রাত বিরেতে একটা দুটোয় আমাদের ফোন আসছে, তাহলে আমরা কি সারা জীবন তাদের ফোন রিসিভ করে যাব?
অনেক ফ্রড লোক আমাকে ফোন করবে, আমি তখন বুঝতে পারবো না এখনো করছে। কি হয়েছে, আমাদের ফোন নাম্বারটা চারিদিকে ছড়িয়ে গেল। হ্যাঁ, ছড়িয়ে যাওয়াতে অনেক ফ্রড লোক আমাকে ফোন করবে, আমি তখন বুঝতে পারবো না এখনো করছে। বলছে, ফোন ধরলে বলছে বিএলও, হ্যাঁ বলছি কি যে আপনার নাম্বারটা, বললাম যে আপনি কে বলছেন, তখন ছেড়ে দিচ্ছে। তার মানে কি আমার যে ভোটার আছে তারা ছাড়াও বাইরে কেউ ফোন করছে, এবং আমার একটিই নম্বর, নম্বরটা সব জায়গায় ছড়িয়ে গেল। এটাতে আমার কি অসুবিধা হবে আপনারা বুঝতে পারছেন?
মানে আমি যখন ফর্ম পেয়েছি, আমার ফর্মের উপর অ্যাকচুয়ালি আপনারা প্রত্যেকেই জানেন নেম অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া থাকে, কিন্তু আমার ফর্মের উপর কোনো নেম কন্ট্যাক্ট নাম্বার কিচ্ছু দেওয়া নেই। আমাকে প্রত্যেককে ফর্ম দেওয়ার সময়, বিলি করার সময় আমার নিজের ফোন নাম্বার দিতে হয়েছে। এবার দেখুন, ফোন নাম্বারটা একটা সবাইকে দিয়ে দিলাম, পাবলিক হয়ে গেল, এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমি এইসব কাজের জন্য ইউজ করতে পারি না। হ্যাঁ, এই কাজটা মিটে গেল, সব ঠিক আছে। এবার তারপরেও যে অন্য কেউ আমাকে ডিস্টার্ব করবে না, করবে না বলাটা ভুল। কেন কি আমার আমাকে আমার বুথের ভোটার ছাড়াও পাশের বুথের ভোটাররাও কিন্তু ফোন করছেন, মানে তার মানে পাবলিক হয়েছে আমার নাম্বারটা, আমার নাম্বারটা অন্য কেউ পাচ্ছে, তো এইটা তো ঠিক নয়, এটা ভুল। এই সমস্ত কাজগুলো আমরা কেন করবো? ওনাদের তো অফিসে প্রফেশনাল ডিও রয়েছে, তাদের দিয়ে কাজটা করা, আমরা তো হেল্প করতে রাজি আছি, কালেকশন করে এনে দিচ্ছি, বাকি কাজটা ওনারা করুক। বারোশো ভোটারে আমি যতটা জানি একজনকে অ্যাসিস্ট্যান্ট দেওয়ার কথা, কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো অ্যাসিস্ট্যান্ট পাইনি। সমস্ত কাজ আমাকে একা করতে হচ্ছে, এইভাবে সম্ভব না। স্কুল করা, স্কুল করে বাড়ি গিয়ে এগুলো করা, আবার বাড়ি ফিরে এটা করা।
আমরা যারা মহিলা বিএলও রয়েছি আমাদের ফোনটাকে পাবলিক করে দেওয়া হয়েছে। এর ফলে কি হয়েছে, শুধুমাত্র ভোটার না নয়, ভোটারের বাইরে আমার তারা ইলেক্টর নয় আমার বুথে, তার বাইরেও অযথা এবং অপ্রয়োজনীয় অনেক ফোন অনবরত এসে চলেছে। আমি যখন ফর্ম কালেকশন করছি তখন এমনও ফর্ম ফোন এসছে, বলা হয়েছে যে আপনি কখন ফর্ম নিতে আসবেন। আমি বললাম যে কেন, আমার বেরিয়েছি। এবার এক একটা বাড়িতে এক এক সংখ্যার ভোটার, কোথাও কুড়িটা, কোথাও দশটা, কোথাও পাঁচটা, তো আপনার বাড়িতে কখন পৌঁছবো আমি জানি না। উনি বললেন আমি এখন টয়লেটে ঢুকছি, এখন আপনি আসবেন না। এটাও একটা হুমকি। আবার বললেন এক ঘন্টা পর আসবেন, আমি বেরিয়ে যাব। এক ঘন্টা পর বলছে এখনো আসেননি কেন? মানে এরকম। আবার কেউ বলছে আপনার I card আছে। দেখুন এসআইআর মিটে যাবে, কিন্তু যেভাবে আমাদের ফোন আজ পাবলিক হয়ে গেল, এরা কিন্তু ফোন করেই যাবে। তাদের না কেন এখনো পর্যন্ত নাম উঠলো না, আপনি আমার বিএলও ছিলেন। যেখানে আমি শুনেছিলাম একটা ভোট কেন্দ্রে রিগিং হয়েছিল সম্ভবত, কিভাবে কি হয়েছিল কোর্ট যখন তার তথ্য চেয়ে পাঠিয়েছিল, আমাদের বিজেপি সরকার বলেছিল ওখানে মহিলা ভোটার রয়েছে, তারা ভোট দিচ্ছে, সেই ছবি আমরা অন রেকর্ড দেখাবো না, কারণ মহিলা ভোটারদের আমরা পরিচয় সামনে আনতে চাই না। আজকে তাহলে আমরা শিক্ষিকা, আমরা সমাজে একটা সম্মানের জায়গায় থাকি, সেই জায়গায় আমাদের ফোনগুলো যে অপ্রয়োজনীয় লোকেদের হাতে পৌঁছে গেল, রাত বিরেতে একটা দুটোয় আমাদের ফোন আসছে, তাহলে আমরা কি সারা জীবন তাদের ফোন রিসিভ করে যাব? এই ফোনটা আমার চাকরি সূত্রে আমার স্যালারি অ্যাকাউন্ট থেকে শুরু করে সর্বত্র দেয়া রয়েছে। আমি কি এই ফোন নাম্বারটা চেঞ্জ করতে পারবো? পারবো না। করলে আমায় অনেক কিছু তথ্য চেঞ্জ করতে হবে। এই যে অপরিণত একটা পরিকল্পনা আমাদের ফোন নাম্বারটাকে পাবলিক করে দেওয়া, তার বিরোধিতা আমরা এখানে করছি।
এই যে আমাদের ফোন নাম্বারটা পাবলিকলি করা হলো, এই যে ফোন নাম্বারটার সঙ্গে যে ভবিষ্যতে কোনো ফ্রড হবে না, এটা তোকে গ্যারান্টি দিতে পারে না। এবার যদি ইলেকশন কমিশন যদি মনে হয়েছিল কোনো একটা ফোন নাম্বার দেওয়া, তাহলে ওনারা নিজেদের ফোন নাম্বারটা দিতে পারতেন। আর আর এই যে আমাদেরকে যে ফর্মটা বুঝাতে হচ্ছে, তা আমার আমার যেটা মনে হয় যে দশটা বুথ পিছু ইলেকশন কমিশন নিজেরই একটা হেল্প ডেস্ক করতে পারতো, ওখানে ওরা নিজেদের কাউ কোনো প্রতিনিধিকে বসাতেন, ওইখানে ওদের ফোন নাম্বার থাকতো।